আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে মুখ খুলেছে harvard বিশ্ববিদ্যালয়, আর তাতেই ক্ষুব্ধ trump. Harvard মূর্খতা ও ঘৃণা শিখায় বলে মন্তব্য করে ফেডারেল ফান্ড বন্ধের দাবি জানিয়েছেন। trump প্রশাসন harvard এর ট্যাক্স ছাড়ের সুবিধা বাতিলের হুমকিও দিয়েছে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এবং ইতিমধ্যে দুই বিলিয়ন ডলারেরও বেশি ফান্ড ফ্রিজ করেছে। Department of Homeland Security Secretary Kristi Noem harvard কে বিদেশি শিক্ষার্থীদের তথাকথিত অবৈধ কার্যকলাপ সংক্রান্ত তথ্য তিরিশ এপ্রিলের মধ্যে জমা দিতে বলেছেন, অন্যথায় harvard বিদেশি ছাত্র ভর্তি করার অধিকার হারাবে। harvard এর প্রেসিডেন্ট অ্যানাল গার্বার জানিয়েছেন, তারা সংবিধানসম্মত অধিকার ছাড়বে না এবং সরকারের অবৈধ হস্তক্ষেপ মানবে না। এই ঘটনার প্রতিবাদে কলাম্বিয়া, স্ট্যানফোর্ড, প্রিন্সটন সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় harvard এর পাশে দাঁড়িয়েছে। বারাক ওবামা এবং ম্যাসাচুসেটসের গভর্নর মরা হিলিও harvard এর অবস্থানকে সমর্থন জানিয়েছেন। এই টানাপোড়েন এখন যুক্তরাষ্ট্রের শিক্ষানীতি এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে বড় বিতর্কে পরিণত হয়েছে। মেহেদী মাসুদ, Janakantha.